আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে দর্শকের কথা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে কন্টেন্টের উপর আপনাদের কমেন্টস নিয়ে কথা বলবো, সেখানে একটা কোনো কমেন্টস, একটা কোনো কন্টেন্ট না, আমি একাধিক কন্টেন্ট নিয়ে কথা বলবো। আর এগুলো র্যান্ডমলি আপনারা যেভাবে পাঠিয়েছেন সেভাবেই আমি ওখান থেকে কিছু নির্বাচন করেছি। আপনারা নিজেরাও বুঝে যাবেন কোনটা কোন কন্টেন্টের উপর। বিএনপি জাতীয় পার্টি সহ অন্য কোনো পার্টির দল নিষিদ্ধ চায় না, এই ধরনের একটা কন্টেন্ট আমরা গত রাতে করেছিলাম। সেটার উপরে একটা কমেন্ট এসেছে, লিখেছেন মাজহার ইসলাম। তিনি লিখেছেন, মাসুদ ভাই, আপনার সময় নষ্ট না করে সংক্ষেপে একটা কথা বলি, ধরি মাছ নাছুই পানি, বিএনপি মনে করে বাংলাদেশের মানুষ এখনো বোকা আছে। উনি কি বলতে চেয়েছেন আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দ্বিতীয় যে কমেন্টটা পড়ছি এটাও বিএনপির একটা আচরণ নিয়ে। সেখানে বলা হয়েছে, জেন জি লিখেছেন, মাসুদ কামাল ভাই, আপনার অনেক আলোচনাই অনেক সুন্দর, মাঝে মাঝে আপনি আওয়ামী লীগের প্রতি দুর্বল হয়ে যান মনে হয়। তখনকার সময়টাতে সারা দেশে রাজনৈতিক যে আবহাওয়া বিরাজ করছিল তাতে বিএনপির আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিরোধিতা করার কোনো সুযোগ ছিল বলে অন্তত আমার মনে হয় না। বিএনপি তো আঞ্জুমান মফিদুল ইসলাম করে না, ওনারা তো রাজনীতি করে, ওনাদের বুঝ ওনারা বুঝবেন, এটাই স্বাভাবিক। আওয়ামী লীগ বিএনপির সাথে এমন কোনো সুন্দর ব্যবহার করেনি যার জন্য আওয়ামী লীগের প্রতি ন্যূনতম দয়া বা করুণা দেখানোর কোনো প্রয়োজনীয়তা আছে বলে বিএনপি মনে করে। মিস্টার জেনজি, আপনার সঙ্গে কিন্তু আমি একমত। আমি কখনো বলিনি যে আওয়ামী লীগের প্রতি বিএনপিকে দয়া দেখাতে হবে। দয়া না দেখানোর প্রচুর কারণ আছে এবং আপনি তার কিছু উল্লেখ করলেন। এটা নিয়ে কিন্তু আমার কোনো বক্তব্য নাই। আমার বক্তব্যটা হলো ওই সময় কি পরিবেশ ছিল না ছিল সেটাও ওনারাই বুঝবেন। আমার বক্তব্য ছিল উনি ওনারা মুখে যা বলেছেন কাজে সেটা করেননি, এটি আমার বক্তব্য। তারপরেও আপনি একটা বড় মন্তব্য অনেক সময় নিয়ে লিখেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। তারেক মোহাম্মদ লিখেছেন, জনাব, আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে নিষিদ্ধ করে নাই, বিএনপি চাইলে তখন নির্বাচন করতে পারতেন। এখন যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধে বিএনপির হাত আছে, সেহেতু ভবিষ্যতে আওয়ামী লীগ বলতে পারবে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বিএনপি ক্ষমতায় এসেছে। বিএনপির সাহস নাই আওয়ামী লীগের সাথে নির্বাচন করার। মানে আগের যে কমেন্টটা পড়লাম ওটা সম্ভবত একজন বিএনপিপন্থী ব্যক্তির, এখন যে কমেন্টটা পড়লাম এটা সম্ভবত একজন আওয়ামী লীগপন্থী ব্যক্তির হতে পারে। আমি সব ধরনের মন্তব্যকে আমি মানে অনার করি, সম্মান দেখাই।
আমান উর রেজা লিখেছেন, শ্রদ্ধেয় মাসুদ কামাল ভাই, আপনি হয়তো ভুলে গেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের সময়ও কিন্তু বিএনপির প্রথম থেকে কোনো দল নিষিদ্ধের পক্ষে ছিল না, কিন্তু সর্বশেষ তারা ঠিকই আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নিজেদের অবস্থান ব্যক্ত করেছেন। কারণ হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তাদেরই সবচাইতে বেশি লাভ হয়। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ হলে সবথেকে বেশি ক্ষতি হবে, তাই তারা জাতীয় পার্টি নিষিদ্ধের পক্ষে নয়। অর্থাৎ বিএনপি যা করছে তারা সবই নিজেদের স্বার্থের জন্য করছে, কোনো কিছু দেশের বা জনগণের স্বার্থের জন্য করছে না। আজকে এই তত্ত্বাবধায়ক সরকার যদি বিএনপি দুই হাজার ছয় সালে কুলুষিত না করত, তাহলে কিন্তু শেখ হাসিনা এত বড় ফ্যাসিস্ট হতে পারত না। এরপরে মন্তব্য লিখেছেন হামিদা সিদ্দিকী। তিনি লিখেছেন, জনাব মাসুদ কামাল সাহেব, গ্রামে বিএনপির চাঁদাবাজির কথা বললেন। আচ্ছা ভাই, আপনি কয়টা গ্রামে বা শহরে গিয়েছেন? আপনার ধারণা ভুল। বিভাগীয় শহর, জেলা শহর আর গ্রামে এক দুইজন ছাড়া মানুষ ইনশাল্লাহ বিএনপিকে চায়। আপনি কোনো যে কৌশলে বিএনপির বিরুদ্ধে খোঁচা মেরে কথা বলেন। ভাই, প্রথমত আমি কোনো খোঁচা মেরে কথা বলি না, কোনো দলকে আমি খোঁচা মেরে কথা বলি না। এই যে আপনি বলেন না খোঁচা মেরে কথা বলি, আবার অনেকে এমনটাও বলে আমি নাকি বিএনপির দালালি করি। আমি আসলে যাবো কোথায়? যাই হোক, আমি একটা কথা বলি আপনাকে। এই যে আপনি আমাকে জিজ্ঞাসা করেন আমি কয়টা গ্রামে বা শহরে গিয়েছি, আমার ধারণা মোটামুটি আমি ভালোই খোঁজখবর রাখি। আপনি যতগুলি গ্রাম বা শহরে গিয়েছেন তার চেয়ে কম গিয়েছি বলে আমার কাছে মনে হয় না। আমি একটা ঘটনা বলি তাহলে বুঝবেন। বাংলাদেশের যতগুলি জেলা আছে প্রত্যেকটা জেলায় কমপক্ষে তিন থেকে চারজন লোকের সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ হয় প্রত্যেকটা জেলায়। কিভাবে হয় সেটাও বলি। আমি বিভিন্ন পত্রপত্রিকায় চাকরি করেছি, প্রায় চোদ্দোটা তো চাকরি আমি করেছি। তো যেখানে আমি জব করেছি, যে পত্রিকাতেই করেছি, যে টিভিতেই করেছি অথবা যে অনলাইনে করেছি, সেই অনলাইনে কিন্তু প্রত্যেকটা জেলা শহরে একজন করে প্রতিনিধি আছে। তাদের প্রায় সবার সঙ্গে আমার সম্পর্ক আছে, দু একজন বাদে প্রায় সবার সঙ্গে আমার নিয়মিত সম্পর্ক আছে। চাকরি চেঞ্জ করলেও সম্পর্কটা চেঞ্জ হয়নি, সম্পর্কটা রয়ে গেছে। কাজে আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ হয় ভাই। আমি এই সমস্ত খোঁজখবর নিয়েই কথা বলি, আজগুবি বলি না। তারপরে যা হোক, তবু আপনার আত্মবিশ্বাস, বিএনপির প্রতি ভালোবাসা, এগুলো সবই অনার করার মতো। গ্রিন টাচ লিখেছেন, আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ ও সংসদে যাওয়ার জন্য কি বিএনপিও নিষিদ্ধ হবে? দেশবাসী কি জাতীয় পার্টিকে নিষিদ্ধ চায়? শুধুমাত্র জামাতের মতো একটি দাগি দলের ইচ্ছায় জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে? আমার মনে হয় দেশবাসী সবার অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচনের অপেক্ষা করছে এবং জনগণকে তাদের সিদ্ধান্ত তাদেরকে নিতে দেওয়া হোক।
খুবই মানে আমার কাছে ওনার মন্তব্যটা খুব পছন্দ হয়েছে, আসলে কিন্তু তাই। তবে শুরুতে যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা কিন্তু একদিন উঠবে যে দুই হাজার আঠারো সালের নির্বাচনে তো বিএনপি অংশ নিয়েছিল, ওটা তো স্বৈরাচারী হাসিনা সরকারের নির্বাচনই ছিল, তো কেন নিল? যাই হোক, এই প্রশ্নের উত্তর তারা দিবেন কিনা আমি জানি না। এরপরের কমেন্টে লিখেছেন মোহাম্মদ নুরুল আমিন, তিনি লিখেছেন বাংলাদেশের মানুষের ভোটের অধিকার সর্বপ্রথম পনেরো ফেব্রুয়ারি ছিয়ানব্বই সালে কারা হরণ করেছিল? মানে উনি বিএনপি দিকে ইঙ্গিত করছেন। এরপরের যে কমেন্টটা আমি পড়ছি সেটা হলো, গতকালকে সকালে আমি যে দর্শকের কথা অনুষ্ঠানটা করেছিলাম সেখানে মঞ্জুর আলম পান্নাকে গ্রেপ্তার করা নিয়ে কিছু কথা বলেছিলাম, সেখানে ওই প্রসঙ্গে দু একটা মন্তব্য এখানে আছে। যেমন ইকবাল আহমদ লিখেছেন, পান্না রাষ্ট্রদ্রোহী কাজ করেছে। জনাব ইকবাল আহমদ, আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই, কিভাবে রাষ্ট্রদ্রোহী কাজ করলো? যে অনুষ্ঠান থেকে মঞ্জুর আলম পান্নাকে গ্রেপ্তার করা হয়েছে, উনি এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে ছিলেন, উনি ওখানে একটা কথাও বলেননি, চুপচাপ বসেছিলেন। মানে তখনও ওনার কথা বলার টার্ন আসেনি, উনি কি বলতেন না বলতেন আপনি কিচ্ছু জানেন না, উনি জাস্ট ওখানে বসেছিলেন। তার থেকে আপনি কি করে বুঝলেন যে উনি রাষ্ট্রদ্রোহী কাজ করেছেন? এই যে কথাগুলো আপনি বলেন না, এগুলো হলো কি, একজন লোককে আপনি অপছন্দ করেন অতএব সে রাষ্ট্রদ্রোহী হয়ে গেল। এই কাজগুলো কিন্তু আওয়ামী লীগ আমলে হইতো। আওয়ামী লীগ কিন্তু জামাতের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে বলতেন এরা নাকি রাষ্ট্রদ্রোহী কাজ, যেটার মধ্যে মানুষ কথা বলছে ওটাও রাষ্ট্রদ্রোহী ছিল। একটা কথা মাথায় রাখবেন, সরকার বিরোধিতা আর রাষ্ট্র বিরোধিতা এক কথা নয়। সরকার যে কোনো সরকারের বিরোধিতা করা আপনার নাগরিক অধিকার, আপনি করতেই পারেন। তো এটা তো রাষ্ট্রদ্রোহী হয়ে গেল না। যাই হোক, আমি মনে করি যে আপনাদের এই বিষয়গুলো নিয়ে একটু কেয়ারফুল হওয়া উচিত। পান্না সম্পর্কে একজন লিখেছেন টুনটুনি টুনটুন, তিনি লিখেছেন অপরাধী অপরাধী, পান্না সাংবাদিকতার আড়ালে দলদাস এবং রাজনৈতিক কর্মী। আমি আপনাকে একটা কথা বলি, দেখুন পান্না দলদাস কিভাবে আপনি প্রমাণ করতে পারবেন না। আপনি বলবেন যে আওয়ামী লীগের দল, আওয়ামী লীগের পক্ষে সে কথা বলে না, সে আওয়ামী লীগের পক্ষে কথা বলে না, সে গণতন্ত্রের পক্ষে কথা বলে। ধরে নিলাম আওয়ামী লীগের পক্ষে কথা বলে। আপনি গত বছর যে জুলাই মাস, মানে যখন আন্দোলন চলছিল, আপনি ওই সময় পান্নার ভূমিকা সম্বন্ধে কোনো ধারণা আছে? মঞ্জুর আলম পান্নার ফেসবুকে গিয়ে চেক করে দেখেন, ওই সময় আপনি কোথায় ছিলেন? আপনি কি ওর মধ্যে সাহস দেখাতে পেরেছেন? ও প্রকাশ্যে ফেসবুকে সরকারের বিরোধিতা করে আন্দোলনের পক্ষে একাধিক আপনার পোস্ট দিয়েছে। কাজে চট করে একজন লোককে অপরাধী বলে দিলেন আপনি। আর দলদাস এবং রাজনৈতিক কর্মী যেটা বললেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, বাংলাদেশের এই যে পট পরিবর্তনের পর কত লোক যে এখন আগে ছিল আওয়ামী দলদাস, আওয়ামী লীগ, আওয়ামী রাজনৈতিক কর্মী, এখন হয়ে গেছে বিএনপির দলদাস অথবা জামাতের দলদাস অথবা এই বিএনপি জামাতের রাজনৈতিক কর্মী, তাদেরকে আপনি কি বলবেন?
এরপরে কমেন্টে লিখেছেন ফুয়াদ চৌধুরী, তিনি লিখেছেন, আহ আহা, মাসুদ ভাই মনে হয় পান্নাকে না দেখতে পেরে মনে খুব কষ্ট পাচ্ছেন। সমস্যা নাই ভাই, বেশি মিস করলে আপনিও উল্টাপাল্টা কিছু একটা বলে চলে যান ভিতরে। একসাথে মোটা চালে ভাত খেলেন, তারপরে কিছু হাসির ইমো দিয়েছেন। ভাই, একজন লোককে জেলে পাঠিয়ে আপনি হাসি আনন্দিত হচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ, পান্নাকে না দেখে আমি খুব মনোকষ্টে আছি, কোনো সন্দেহ নেই। পান্না আমার বন্ধু, আমি কেন মনোকষ্টে থাকবো না? আমি পান্নাকে চিনি, অনেকদিন ধরে পান্নাকে আমি চিনি। আমি পান্নার মতো অনেস্ট জার্নালিস্ট খুব কম দেখেছি, কাজেই মনোকষ্টে আমি থাকতেই পারি। আর উল্টাপাল্টা কিছু বলে ভিতরে চলে যান, উনি উল্টাপাল্টা কী বলেছেন আমি জানি না। আর মোটা চালের ভাত খেতে হলে আমার কোনো সমস্যা নেই, আমি বেশিরভাগ সময়ের বেশিরভাগ সময় মোটা চালের ভাতই খাই, কাজে ওই ভয়টা আমাকে না দেখানোই ভালো। এই কমেন্টে লিখেছেন চাঁদনি রাত, ছদ্মনাম বোঝাই যাচ্ছে। তিনি লিখেছেন, প্রতিটি সমসাময়িক বিষয় নিয়ে আপনার ব্যাখ্যাগুলো শুনতে ভালো লাগে। কাউকে না কাউকে তো স্পষ্টভাবে কথা বলতে হবে। মানুষ মাত্রই ভুল করে, এটা তো অবাক হওয়ার কিছু নেই। ভুলগুলো শুধরে আপনি আপনার ধারায় দেশের সুদিনের প্রয়োজনে, দেশের এবং দেশের মানুষের স্বার্থে অবিচল থেকে এগিয়ে যান, এটাই প্রত্যাশা। অনেক ধন্যবাদ চাঁদনি রাত। ইউজার জে ফোর কে উনি লিখেছেন, আপনি পাঁচ আগস্টের আগে যেভাবে সংবাদ করতেন, পাঁচই আগস্টের পরে আপনি তোষাবাদী সংবাদ, অর্থাৎ আপনি সরকারের ভালো কোনোদিনই দেখেন না, শুধু সরকারের খারাপটাই দেখেন আর এনসিপির খারাপটাই দেখেন। এনসিপি একটা তরুণ দল, কিন্তু তাদের শুধু খারাপটা চোখে পড়ে, ওদের কোনো ভালো জিনিস আপনার চোখে পড়ে না। কেন পড়বে না? ওদের অনেক জিনিস আমার ভালো, অনেক ভালো জিনিস আমার চোখে পড়ে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের কাজ মানে সাংবাদিকের কাজ কিন্তু প্রশংসা করা না। প্রশংসা করার জন্য আপনারা আছেন, আপনারা করবেন, দলের মধ্যে লোক আছে তারা করবে। আমি কেবল সমালোচনাটা করি এই কারণে যে আমি মনে করি সমালোচনা করলে তারা তাদের ভুলগুলো ধরতে পারবে এবং তারা সংশোধিত হয়ে যাবে। প্রশংসা করলে ভাই মাথায় উঠবে, মাথায় উঠায় না, পরে নামাইতে পারবেন না। বরঞ্চ সমালোচনাটা করেন, সমালোচনাটা যেন বস্তুনিষ্ঠ হয় সেটা খেয়াল রাখবেন, তাহলেই হবে। সমালোচনা করা কাউকে নিন্দা করা না, সমালোচনা করা মানে তাকে উপকার করা, তাকে ভুলটা ধরিয়ে দেওয়া। আমি সেই কাজটাই করার চেষ্টা করি। আগে আওয়ামী লীগের সমালোচনা করতাম, তারা ক্ষমতায় ছিল। এখন যারা ক্ষমতায় আসছে তাদের সমালোচনা তো আমি করবোই, আমার তো এটাই কাজ। তোফায়েল আহমেদ লিখেছেন, ভাই এদেশের জনগণ ভালো খারাপ বোঝে না। জনগণ ভালো খারাপ বুঝলে এই রাজনৈতিক দলগুলো চুয়ান্ন বছর ধরে এই দেশে লুটপাট করতে পারতো না। দেশের মানুষ সংস্কারও বোঝে না। দেশের পরিবর্তন না হওয়ার পিছনে সবচেয়ে বড় দোষী জনগণ। তারা কাকে ভোট দিবে, কেন দিবে সেটাই জানে না।
সিনবাদ লিখেছেন, দেশের উন্নয়ন অগ্রযাত্রা ধারাবাহিকতা ও আইন শৃঙ্খলা রক্ষায় বর্তমান সরকার পুরাই ব্যর্থ। রাষ্ট্রযন্ত্রের ভারসাম্যহীনতা ও স্বেচ্ছাচারিতা দেখে আমরা আম জনতা আজ পুরাই কনফিউজড। এখন যে প্রশ্নটি সাধারণের কাছে তীব্র হয়ে উঠেছে তা হলো, আমরা কি তবে ফ্যাসিস্ট তাড়িয়ে ফ্রাঙ্কেনস্টাইনের যুগে প্রবেশ করলাম? কঠিন প্রশ্ন ভাই। এটা লিখেছেন রাজু শামীম। জনগণ কি চায় বাংলাদেশের রাজনীতিবিদগণ জানেন না, এমনকি সাংবাদিক বুদ্ধিজীবীদের ধারণা নাই। ওনারা শুধু বলেন আমি মনে করি, আমি মনে করি বলে আধুনিক সভ্যতায় কোনো ভ্যালু আছে কি? আরেকটা খেলা আছে, সেটা হচ্ছে এনসিপি আর জামাত ইসলামকে ঠেকাতে হলে মাঠে আওয়ামী লীগ লাগবে, কারণ এরা সবাই প্রতিপক্ষ আর এদের রেফারি থাকবে বিএনপি। আগামী রাজনৈতিক কালচারে খেলার মাঠ। কামাল ভাই কি বুঝতে পেরেছেন? ভাই পুরোটা বুঝতে পারলাম না, তবে কিছুটা বুঝেছি, কিছুটা বুঝেছি। আপনার বক্তব্য মানে অনেক গভীর, আশা করি আমার দর্শক যারা আছেন তারা হয়তো বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই পর্যন্ত ছিল আমার নির্বাচিত, আমি যেগুলি গ্রহণ করেছি সেই কমেন্ট। আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আমরা চেষ্টা করছি যে দর্শকের কথাটা মোটামুটি নিয়মিত করা যায় কিনা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।